আজকের মিশন হচ্ছে Comilla railway station. Full family নিয়ে সামনে
কাল্লারি।
ট্রেন দেখতে আসছি নাকি? অনেক খারাপ। রেল লাইনের কান্ডা গাও।
কোন ট্রেনে উঠে দেবে?
এই যে সুব্যবস্থা, মশার কয়েল আছে, মশা যাতে না কামড়ায়। এমনি পার হইতে গিয়ে তো মরে। আহারে। রিদমণি ভালো লাগতেছে? নানা ভাই আছে দেখে তোমাদেরকে আনছি, না হয় আনতাম না। কি দেখা যায়? কুমিল্লা, কু আর মিল্লা।
কুমিল্লা জেলা থাকো,
আচ্ছা You turn না।
কুমিল্লার সাথে। বাবাকে ধরবে, ধরো।
আধুনিক দেশে যতই ট্রেন থাকুক না কেন, আমাদের দেশের এই ট্রেনই আমাদের কাছে ভালো। এটা কি ট্রেন আব্বু? ও আচ্ছা, আধা ঘন্টা ধরে ট্রেন দেখার অপেক্ষায় ছিলাম, ট্রেন দেখা মিললো, বাট এটা নাকি ট্রেন ক্যারেং। হুম আচ্ছা, মুড়ি হচ্ছে এই পাশে আর পানি হচ্ছে এই পাশে। হ্যাঁ আফান আব্বু, তোমার বাবাকে ডাক দাও। বাবা বাবা, এই যে ওই পারে গেছে। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে, ওই পারে গেছে মুড়ি আনতে। পাঁচটা বইলা দাও। পাঁচটা। এই যে মুড়িওয়ালা আসতেছে মুড়ি নিয়া। কালার দেখে তো মনে হইতেছে মজা হইব, ঘূর্ণি দেওয়া অনেক। হ্যাঁ, ইস্টার্নেরটা ওই দিন মজা লাগে নাই। আয় বেটা তাড়াতাড়ি খাই, আসো আসো তাড়াতাড়ি। আরে কি তাড়াতাড়ি আসো, পারতাম নাই। ও এগো এগো ট্রেন I. ও আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, মুড়ির অপেক্ষায় থাকতে থাকতে সবাই। রাহান, ট্রেন কোন দিক দিয়ে আসে?
ওকে, দেখি আবার খেয়ে টেস্ট করে দেখো। ঝাল ছাড়া কোনটা? মা এটা ঝাল বাবা, সব ঝাল, শুধু একটা ঝাল ছাড়া। এটা ঝাল ছাড়া, এটা আমার। ও আচ্ছা, এই বাঙ্গাটা এমনি ডাকতেছে। আমার মুড়ি খাই দেখি। হুম, আসলে পছন্দ হয়েছে। সেই স্বপ্ন। হুম, নাগামুড়ি ছিল না
নাগামরিচ দিয়ে তো দিচ্ছি। কাটটা জাল আছে, চেঞ্জ করে লো।
মাইয়া? দেখো তোমাদের তো ঝাল ছাড়া আনছে বাবা।
পানি পানি, হ্যাঁ
পানি কিনা দাও। হুম, এই বাইকে পড়ছে নাগামরিচ।
জি, ওকে চলো পানি কিনে দিয়ে আসো।
তারে ভূতে ধরছে, দুই প্যাকেট খাইতাছে। আমি তো এক বাইক নিয়ে আর খাওয়া পসিবল না। কি ঝাল লাগে না? কি হয়েছে? আমার মনে কইতাছে রাত্রে না বসবো, টয়লেটে আসবে আর যাবে। তুই খাইছস তোরটা? এই তুই খাইছস? আল্লাহ, ঋতুমণিটা ঝাল ছাড়া আনছে, তারপরে ঋতুমণি ঝাল লাগছে না বাবা? আফান তোমার কাছে ঝাল লাগ কম ঝাল লাগছে। আমি আর আমার বাবা ফেল, আমরা ফেল। কি বাবা সোনার চান, তোমার নাকি ঝাল লাগে নাই?
না, তোমাদের জন্য আছে, তুমি কোকা কোলা খাইতে চাইলা, এটা ফ্রুটো খাবো আর এটা ম্যাঙ্গো।
ও আচ্ছা, ওকে দাও। পপিয়া পুরো আগে দাও, ঝালে মরে যেতেছে। খোলো, খাইছো?
এলা দুই লিটার পানি খাইছে তো আর কি।
দুই লিটার পানি শেষ। হ্যাঁ দাও, আমি আগে একটু কোক খাই। আমি
আগে খাইয়ে দেবো, এটা দেখো কেমন একটু।
দেখি তো। এই যে রাতের বান্ধবীরা, ওটা হচ্ছে ফ্যামিলি কাপল, আর ওরা হচ্ছে বান্ধবী, গল্প করতেছে। কি জানি গল্প করে, কি করবো
তোমারে দিব তো।
ওদের সাথে গল্প করতাম নে। পান খান, সব খান। কি জানি কয়টা গুলনি না কি জানি, ইয়া জর্দা খাননি? আর কি খান? পান খাওয়া টাকা দিয়ে দিতাম। দাও দাও, পান খাওয়া টাকা দাও। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, সবগুলোতে দিয়ে যাও। সবাই তো ঘুমায়, সবাই টাকা দিব, উঠেন। কই ঘুমায় তো। ও ওই ওইদিকে দিকে ডাকতেছে, ওদেরকে দিব।
দিদিমণি,
হ্যাঁ
হুম, ওই দেখো নোট, তোমার থেকে বড় নোট।
দেখো না বড়, ও মা গো, আমার থেকেও বড় লোক মানুষ। এর জন্য তো কোন গভীর জঙ্গল থেকে বাইর করছে। দেখেন সব একশো টাকা, পাঁচশো টাকা, দুশো টাকার নোট। আমার তো ব্যাগে নাই। আরে দুইটা একশো টাকার নোট দিছে। বড় লোক মানুষ, দশ টাকা বিশ টাকার নোট।
সরি,
বিশ টাকার নোট দিলে হইতো।
আল্লাহ বাঁচুক, আল্লাহ বারে বাঁচুক। মা বেশি বড় হন ভালো না।
কত দিছে? একশো আর একশো দেন।
যেটুকু আছে এটুকু ভালো।
নাও দিয়ে যান।
বড় লোক মানুষ।
না।
নেন, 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 নেন। পান খাবার পয়সা আছে। আপনি কোন খুশি আসেন? এটা তো বুঝলাম না। নেন, আপনি নেন, পান খান। নেন, নেন, নেন।
ওনারে দিয়া যাও।
আপনারা দিছি নি? হ্যাঁ, কেমনে দেবো? টাকা, টাকা। ওনারটা এখানে দিয়ে দিলাম। ওনারটা এদিকে থাক, ওনারটা নিয়েন না আবার। টাকা, টাকা।
আরে কাকু ঘুমাইতেছে।
এ ওনারা কেমনে দেবো? উনিও বোবা। টাকা নেন, পান খাইয়েন। আমার জন্য দোয়া করবেন। বাই বাই, আবার আসবো না আরেকদিন।